ঘুম থেকে উঠে এসে দরজা খুললেই এনাদের দেখা যায়। দেখো চৌকি থাকতো ওরা এই ঠিক ওয়াশিং মেশিনের উপরেই সব ঘুমিয়ে থাকে, একে অপরের গা ঘেঁষে আর কি, দুই ভাই বোন মা। তো আমি এসেই আর কি ব্রাশ করতে শুরু করলাম। তো ছেলেও আমার সঙ্গে সঙ্গে উঠে এসেছে। আজ হচ্ছে বন্ধুরা মঙ্গলবারের সকাল, এখন সময় ঘড়িতে বাজে ওই 7:15 মতো আর কি। তো উঠে এসেছি, এসে এই যে ব্রাশ করে নিচ্ছি, তারপরে টুকিটাকি যা কাজকর্ম আছে সেগুলো সমস্ত কিছু পরপর করব। আর ভোরবেলা ভোরবেলা বলতে সেই 4টে থেকে শুরু হয়েছে বৃষ্টি, ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে, তবে না এখনও পড়ছে, তবে ঝমঝম করে পড়ছে না, এখন টিপ টিপ করে পড়ছে। তো ভাবছি একবারে স্নান করেই যাব আর কি। তো বন্ধুরা আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, সবাইকে জানাচ্ছি শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। এক একটা দিন তো আমার এখন এক একটা মানে রকমভাবে যায় আর কি। কখনো ভালো লাগে, এনার্জি পাই, কখনো আবার এনার্জি পাই না, ভীষণ কষ্ট হয়। আজকে আবার সেটাই হচ্ছে, কোনো কাজ করতে ইচ্ছে করছে না। তবে বাসন বেশি নেই, অল্প বাসন আছে, ওগুলো মেজে আমি একবারে স্নান করে উঠবো। আশা করছি আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। এখন ঘড়িতে বেজে গেছে প্রায় 9:30। বেশ কিছুক্ষণ পর তোমাদের সামনে এলাম। স্নান করে এসে টিফিনটা তো করে নিয়েছিলাম, তবে বিছানাটাকে ভালোভাবে তোলা হয়নি, মানে বিছানা গুছিয়েছি তবে ঝাড়া হয়নি আর কি। আর বাবানের পাশে বসেছিলাম, কিছুক্ষণ পড়া ধরলাম, আজকে ওর পরিবেশ পরীক্ষা আছে আর কি। তারপর ও স্নান করে এসেছে, পটিতে গিয়েছিল।
সেখান থেকে স্নান করে এসেছে, ওকে এখন আমি একটু ভাত খাইয়ে দেবো। তো শুধু ভাত আর ডাল করেছি, মুসুর ডাল করেছি পেঁয়াজ ফোড়ন দিয়ে। তো ওই ডাল ভাত খেয়ে আর কি স্কুলে পাঠিয়ে দেবো। আমি তো যাব না, কারণ 1 ঘন্টার পরীক্ষা, আর 1 ঘন্টা বসে থাকা স্কুলের মানে পাশে আর কি ভীষণই কষ্টকর। তাছাড়া বাড়ি এসে যে আবার যাব তাতেও অনেকটা সময় লেগে যায়, তাও মানে আধ ঘন্টার মতো আর কি। তো যাওয়া আসাই সার, তাই ওর বাবাই দিয়ে আসবে। আর তাছাড়া যা বৃষ্টি হচ্ছে, রাস্তায় প্রচুর জল জমেছে, ও জলের মধ্যে থেকে আর কি যেতে পারবে না, আর আমিও পারবো না। তাই ওর বাবাই ওকে ছেড়ে দিয়ে আসবে। ওই যে বেরিয়ে গেল টাটা করে। আর আমি এখন ঘরে গিয়ে টুকিটাকি কাজকর্মগুলো করে নেব। চলে এসেছি ঘরে। ওই যে বলেছিলাম বিছানাটাকে ভালো করে ঝেড়ে পুছে তোলা হয়নি, তাই ভাবলাম চলো বিছানাটা ঝেড়ে পুছে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নিই। তো জানি না কতদিন করতে পারবো, তবে যতদিন পারবো এখনও পর্যন্ত করে যাই আর কি। তো বিছানাটাকে গুছিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ বাদেই তোমাদের সামনে এলাম। দিদির সাথে অনেকক্ষণ কথা হলো, তারপরে এলাম আর কি। তো বাবানকে আবার আনতে যাওয়ার আছে, কারণ ওর 12:30 পর্যন্ত পরীক্ষা। তো 12:30 পর্যন্ত যে প্রত্যেক দিন 12:30টায় বেরোয় এরকম কোনো ব্যাপার নেই, যার যেমন পরীক্ষা হয় আগে পিছে সে তেমন বেরিয়ে পড়ে আর কি খাতা জমা দিয়ে। তো এই হচ্ছে ব্যাপার, বাবানকে নিয়ে আসতে যেতে হবে। তো রান্নাঘরে আর যাওয়া হয়নি, ভেবেছিলাম ডাল করেছি, আলু ভাজা করবো ডালের সাথে একটু, ব্যাস আজকে দুপুরে খাওয়া দাওয়াটা। ডাল ভাত খেতে তো ভালোই লাগে, আর সাথে আলু ভাজা থাকলে আরও ভালো লাগবে। তো এখনও পর্যন্ত রান্নাঘরে যাইনি, জানি না কতটা কী করে উঠতে পারবো। আর বাইরের অবস্থা কী বলো তো, সেই একবার রোদ বেরোচ্ছে আবার একবার মেঘলা হয়ে যাচ্ছে। এই হচ্ছে ব্যাপার। জামা কাপড়গুলো বাইরে দিয়ে দিয়েছি, কাচা ধোয়া করিনি, যেগুলো স্নানের পরে বেরিয়েছিল সেগুলো আর কি। তো এক এক করে ঘরটাকে একটু পরিষ্কার করে বাবানকে আনতে যাব। জানি না রান্নাবান্না কতদূর কী করতে পারবো, কারণ আজকে তো আমাকে মনে হচ্ছে কুড়েমিতে ধরেছে। ভেবেছিলাম আজ অনেক কাজ করব, ঘরে এত কাজ পড়ে আছে যে কোনো কাজেই হাত লাগাতে পারছি না। রোজই ভাবছি এটা ওটা করব, কিন্তু করে উঠতে পারছি না, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, শরীরটাও ভালো যায় না, আর কি করা যাবে, যতটা করছি অতটাই বেশি বলতে পারো। এতটাও এখনকার মায়েরা করে না যারা গর্ভবতী আছে আর কি। আমি তো নর্মালি সমস্ত কাজই আমার সংসারে করি, টুকিটাকি যাই আছে এই ছোট্ট সংসারে। তো যাই হোক বন্ধুরা, আমি ঘরটা ঝাড় দিয়ে তারপর রেডি হব। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা খুব ছোট্ট বানিয়েছি, ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। তো চলো আমি ঘরটা ঝাড় দিয়ে রেডি হয়ে পরে আবার আসছি, দেখতে থাকো।
তো একটা কুর্তি পরে এই যে চুলটা খোপা করে রেডি হলাম। সাজগোজ তো তেমন কিছু করি না, এখন তো আরোই ইচ্ছে করে না। তো এখন বাবানকে নিয়ে আসবো, ওই সময় হয়েছে ঘড়িতে এখন 12টা 20 মতো। তো বন্ধুরা, আজকে আর রান্নাবান্না তো কিছু হলো না, আর মনেও হচ্ছে না করতে পারবো, তাই এরকম খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি। আজ আমার কুড়েমির জন্যই এমন খাওয়া দাওয়া আর কি। তো ডাল আর লেবু কেটেছি, সাথে যে কুরকুরে নিয়ে এসেছি। খেতে খেতে ব্লগটা শেষ করছি। টাটা সবাইকে, আসছি আগামীকাল আবারও।